গুড মর্নিং বন্ধুরা, welcome back to the my channel Chaitali Rannaghar and vlog. দেখো এখানে আমার গাছগুলো একটু দেখিয়ে দিলাম। এখানে মানিক প্ল্যান্ট গাছ আছে, এখানে আরেকটা গাছ আছে, এই যে এটা জানলার মধ্যেই আমার লাগানো গাছগুলো। সকালে বিছানা গুছিয়ে নিয়েছি, এইদিকে এটা চাদর টাদরগুলো সব ঠিকঠাক করে নিলাম, বালিশ গুছিয়ে দিয়েছি। বন্ধুরা বাজার এসেছে, এখানে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আম, কলা, সবেদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পটল, কাঁচা কলা আছে, ডাল, তারপরে সাদা তেল, আর এদিকে রয়েছে কাঁচা আম, আর হচ্ছে মাছ। আমি মাছ আর আমের চাটনি করছি, আম ডাল করছি, আর হচ্ছে এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি, আর এদিকে এই তালের শাঁসও নিয়ে এসছে। এই হচ্ছে রান্নাটা। আমি পুরো দেখাতে পারবো কিনা জানি না বন্ধুরা, তো যতটা পারছি তোমাদেরকে দেখিয়ে দেব, ঠিক আছে? এখানে আমি চা করে নিলাম, তারপরে রান্নাঘর ক্লিন করব। এখানে আমি রান্নাঘর ক্লিন করে নিয়েছি, বাসন টাসন মেজে নিয়েছি। এবার টিফিন খাবো, তার জন্য এখানে আমি ব্রেড করে নিচ্ছি, মানে মাখন দিয়ে আমি ব্রেড খাবো, আর একটা ডিমের পোচ করে নেব। এটা সকালের দিকে আর কি, একটুখানি চাটুর মধ্যে করে নিলে একটু বেশ মচমচে হয়, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে আমি মাখন চিনি দিয়ে ব্রেড নিয়ে নিয়েছি, আর একটা ডিমের পোচ নিয়ে নিয়েছি। এখন আমি সকালবেলা খেয়ে নেব, তারপরে রান্না বান্না সেরে নেব। গুড ইভিনিং বন্ধুরা, একদম বিকেলবেলা চলে এলাম। এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, বেরাবো। এটা বিকেলবেলা বেরিয়ে পড়েছি, একটুখানি আমি ভিউটা দেখাচ্ছি, গাছপালা। তো বিকেলবেলা একটুখানি যাচ্ছিলাম, তো গাছগুলো দেখে একটু ভিডিও করে নিলাম। কি সুন্দর ফুল হয়েছে দেখো, খুবই ভালো লাগছিল দেখতে। তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। লাইন দিয়ে এখানে গাছ লাগানো রয়েছে। আর এখন আমি আর কি বাসের জন্য যাচ্ছি।
বাস থেকে নেমে একদম অটোয় উঠে পড়েছি। এখন অটো করে আর কি যাচ্ছি। অটো করে গিয়ে যেরকমভাবে আর কি দিদির বাড়ি যাই। এখন রাস্তার মাঝেই আছি, তো এটা চৌরাস্তায় আর কি নামবো, দেরি আছে, এখন রাস্তার মাঝে আছি। একটু রাস্তার ভিউটা দেখাচ্ছি, দেখো। চলতে চলতে যতটা পেরেছি ভিডিও করেছি আর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। এবারে অটো থেকে আর কি নেমে যাব, আবার অটোতে উঠে যাব। তো এটা চৌরাস্তায় নেমেছি, আর ওই অটো থেকে আর মনে হয় ভিডিও করতে পারবো না, কারণ সাইডে থাকলে ভিডিও করা যায়। ওই যে দিদির বাড়িতে আমি আজকে এসেছি, তবে আমি এসেছি হচ্ছে বিকালের দিকে, তো একটুখানি দেখা করে গেলাম, একটা জায়গায় এসেছি, তো দিদির বাড়িতেও এলাম, এসে দেখা করে এলাম।
হ্যাঁ গো,
ওই যে
আজ আমার বাড়ি ফাঁকা গো,
কারণ আজকে এ নেই, সোনামা নেই, সোনামার মা নেই, কেউ নেই,
বাবা নেই, ওরা ইয়েতে গেছে মামা বাড়ি।
মামা বাড়ি গেছে। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি, আমি একটুখানি সময়ের জন্য এসেছি, দেখা করে এখন আমি আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ওই একটুখানির জন্য এসছে,
তো একটুখানি আমি ভিডিওটা করে নিলাম।
এরপরে সকালের দিকে আসিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা। এই দিদির বাড়িতে এসেছি, তো দেখা করতে চলে এসেছি, তো একটুখানি সময়ের জন্য এসেছি, তো এই একটুখানি জাস্ট ফটো ভিডিও করলাম, তো একটু গল্প টল্প করলাম, দিদির সাথে দেখা করলাম, পেঁয়াজি খেলাম, বিস্কিট খেলাম, চা খেলাম, আরও কিছু খেতে বলছিল, ট্যাং শরবত খেলাম।
শরবত শরবত সব। না গো, আজকে আসলোই বিকাল সন্ধ্যার দিকে।
হ্যাঁ বিকেলের দিকেই এসেছি।
এখন কটা বাজে? ওই আসলো 5টার সময়, আর এখন 7:30 বাজেনি, চলে যাচ্ছে।
তো এখন আমি চলে যাচ্ছি, একটু দেখা করে গেলাম কাছাকাছি একটা জায়গায়।
বলে পেট বলে নাকি ভর্তি, কিছু খাবে না।
না না বেলায় খেয়ে এসেছি,
তা আমি একটু পেঁয়াজি করলাম, বিস্কুট চা পেঁয়াজি, আসলো শরবত, এসব খেলো, আর কিছু খাবে না, বলে আবার পেট ভর্তি। ভাবছিলাম আর কিছু বানাবো টানাবো, খাবে না।
তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো এলাম দিদির বাড়িতে এসেছি, একটু ভিডিও না করলে হয়, ওই জন্য করলাম।
এটাই বাপের বাড়ি।
এটাই আমার বাপের বাড়ি, এটা সত্যি।
আমার বোনেরা থাকে না গো, আমার সব বোনেরাই ব্যস্ত, ও সংসার ছেড়ে থাকতে পারে না। আর এক বোন তো আসতেই পারে না, সে বোন অসুস্থ একটু। তো এই হলো ব্যাপার, কি আর বলবো।
হ্যাঁ বাপের বাড়ি মানে কি, বড়দি তো মায়ের সমান, তাই না?
হ্যাঁ, মা বাবা নেই আর।
মা বাবা নেই তো দিদি মা। তা আমরা এখানে সবাই সবাই এখানেই আসি।
আর ওকে মানুষ আমি করেছি গো, আমার থেকে অনেক ছোট, সন্তানের মতো। ওকে মানুষ আমি করেছি।
হ্যাঁ আমার দিদি আমাকেই মানুষ করেছে, কিন্তু দিদিকে আমি জমের মতো ভয় পেতাম, যেখানে আমাকে বসিয়ে রাখতো, আমি সেখানেই বসে থাকতাম, মুখ থেকে কোনো আমার আওয়াজ বেরোতো না।
এখন আর ভয় পায় না। না না, সত্যি খুব ভদ্র।
আর প্রত্যেকটা কথা শুনতাম আমি ছোটবেলায়, যা বলতো তাই।
এখন কি বলতো, শাশুড়ি হয়ে গেছে, ঠাম্মি দিদা হয়ে গেছে, এখন ইয়ে মানে ও তো ছেলের বউ, মানে ছোট অল্প বয়সে বিয়ে হয়েছে, ছেলে মেয়েদেরও অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, আবার নাতনিও হয়েছে।
হ্যাঁ,
আর রূপকে তো তোমরা সবাই চেনো।
রূপকে সবাই চেনে। টাটা আজকের মতো, এবার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, টাটা। চলো ওকে একটু এগিয়ে দিই, একটু ওকে এগিয়ে দিই, চলো রাস্তা দেখিয়ে দিই।
যেতে যেতে এখানে কালী মন্দির দেখতে পেলাম, তো একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য একটুখানি ভিডিও করলাম। মানে অটো ধরবো, যেখানে দাঁড়িয়ে আছে সেখানেই আর কি মন্দিরটা। এবারে চৌরাস্তায় এসে একদম ডাইরেক্ট বাস পেয়ে গেছিলাম, একদম বাসেই চলে আসছি, আলাদা করে আর অটো ধরতে হয়নি, একদম রাস্তার মাঝেই আছে, এখনও কিছুটা সময় লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, তো আর একটু সময় লাগবে আর কি। তো বাইরের ভিউটা একটু দেখালাম গাড়ি চলতে চলতে। টপেজ বাই টপেজ থামছে। এবারে প্রায় চলে এসেছি কাছাকাছি বাড়ির, তো আমি এবারে আর কি নেমে যাব। এবার বাস থেকে নেমে গেছি, নেমে এবারে বাড়ির দিকে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর একটুখানি আর কি যেতে লাগবে। তা আজকে বিকেলটা তো ভালোই কাটলো, একটুখানি দরকারও ছিল সেই জন্য আরও গেছিলাম। এই হচ্ছে বাড়ির দিকের রাস্তাটা একটুখানি ভিডিও করলাম, এবারে বাড়ি ঢুকবো। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে এই যে চিলি চিকেন বানালাম রাতে রুটি খাবার জন্য বন্ধুরা। তো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকদিন আরেকটা ব্লগ নইলে একটা রেসিপি নিয়ে আবারও চলে আসবো। আজকের মতো বিদায়।